Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকের ক্লাসে বাছাই করা তিরিশটি gk প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা সকলে আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ওকে,
তো দেখো আজকের প্রথম প্রশ্ন, মরুস্থলী নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন সি রাজস্থানে। মরুস্থলী রাজস্থানে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো দুই নম্বর, ভারতে কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপাদন হয়? ভারতে কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপাদন হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি কর্ণাটকে। কর্ণাটকে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয়। নেক্সট প্রশ্ন দেখো তিন নম্বর, রিও সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? রিও সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন বি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। রিও সম্মেলন উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখো চার নম্বর, ভারতের অর্থমন্ত্রকের প্রাঙ্গণটি কী নামে পরিচিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি উত্তর ব্লক। ভারতের অর্থমন্ত্রকের প্রাঙ্গণটি উত্তর ব্লক নামে পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো পাঁচ number, one life is not enough আত্মজীবনীটি কে রচনা করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর option D K Natwar Singh. One life is not enough আত্মজীবনীটি কে নটবর সিংহের রচনা। এর পাশাপাশি মনে রাখবে কে নটবর সিং ছিলেন ভারতের প্রাক্তন বিদেশমন্ত্রী। নেক্সট প্রশ্ন দেখো ছয় নম্বর, প্রোটিনের শনাক্তকরণের পরীক্ষা হল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি বিউরেট পরীক্ষা। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর, ভারতের সবচেয়ে বেশি আখ উৎপাদন হয় কোথায়? ভারতের সবচেয়ে বেশি আখ উৎপাদন হয় কোথায়? সঠিক উত্তর অপশন এ উত্তরপ্রদেশে। ভারতের সবচেয়ে বেশি আখ উৎপাদন হয় উত্তরপ্রদেশে। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বর, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল তৈরি হয় কত সালে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি উনিশশো বাহান্ন সালে। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল তৈরি হয় উনিশশো বাহান্ন সালে। নেক্সট প্রশ্ন দেখো নয় নম্বর, প্রাচীন ভারতের ইতিহাসে প্রতিবাদী ধর্মের আবির্ভাব কখন হয়েছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর, নিচের কোন চুক্তির মাধ্যমে রঘুনাথ রাও অবসর নিয়েছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি সলবাই সন্ধির। সলবাই সন্ধির মধ্যে রঘুনাথ রাও অবসর নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর, চৌথ ও সরদেশমুখী নামে দুটি কর কে চালু করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন বি শিবাজি। চৌথ ও সরদেশমুখী নামে দুটি কর শিবাজি চালু করেন। ফ্রেন্ডস, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে প্রতিদিনের ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর, কারা ভারতে প্রথম মুদ্রা গণযন্ত্র নিয়ে এসেছিলেন? সঠিক উত্তর অপশন এ পর্তুগিজরা। পর্তুগিজরা প্রথম মুদ্রা গণযন্ত্র নিয়ে এসেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর, ভারতের বৃহৎ শিল্পায়ন শুরু হয় কোন পরিকল্পনাকালে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর, মণ্ডল তত্ত্বের প্রবক্তাকে? মণ্ডল তত্ত্বের প্রবক্তাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি কৌটিল্য। মণ্ডল তত্ত্বের প্রবক্তা হলেন কৌটিল্য। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর, কে চাহলগামী অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ গিয়াসউদ্দিন বলবন। চাহলগামী অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি জীবক। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন জীবক। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর, বুদ্ধ জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর অপশন বি পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। বুদ্ধ জন্মগ্রহণ করেন পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের কপিলাবস্তুতে। এর পাশাপাশি মনে রাখবে বুদ্ধের পিতার নাম শুদ্ধোদন, মাতার নাম মায়াদেবী, স্ত্রীর নাম যশোধরা এবং পুত্রের নাম রাহুল। নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর, হাবল কি? হাবল কি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি মহাকাশ দূরবীক্ষণ। হাবল হলো মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর, কুফার কোষ দেখা যায়? কুফার কোষ দেখা যায়। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি লিভারে। কুফার কোষ দেখা যায় লিভারে। নেক্সট প্রশ্ন দেখো একুশ নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উৎপত্তি হয়েছে? পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উৎপত্তি হয়েছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি পুরুলিয়া জেলায়। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় ছৌ নৃত্যের উৎপত্তি হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর, মানুষের দুধ দাঁতের সংখ্যা কতগুলি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন সি কুড়িটি। মানুষের দুধ দাঁতের সংখ্যা কুড়িটি। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নাম্বার, কে বলেছিলেন ব্রিটিশ শাসনের শোষণামূলক প্রকৃতি ছিল রক্তাক্ত সাদা ভারত? সঠিক উত্তর অপশন বি দাদাভাই নওরোজি। ব্রিটিশ শাসনের শোষণামূলক প্রকৃতি ছিল রক্তাক্ত সাদা ভারত, একথা বলেছিলেন দাদাভাই নওরোজি। নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নাম্বার, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? ইম্ফল কোন রাজ্যের রাজধানী? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি মণিপুরের। ইম্ফল হল মণিপুরের রাজধানী।
নেক্সট প্রশ্ন দেখো পঁচিশ নাম্বার, মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি আকবর। মনসবদারি প্রথা আকবর প্রচলন করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো ছাব্বিশ নাম্বার, অডোমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা যায়? অডোমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা যায়? সঠিক উত্তর অপশন এ অতিক্রান্ত দূরত্ব। অডোমিটার যন্ত্রের সাহায্যে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা যায়।
নেক্সট প্রশ্ন দেখো সাতাশ নাম্বার, হরিয়ানার হ্যারিকেন কাকে বলা হয়? হরিয়ানার হ্যারিকেন কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ কপিল দেবকে। হরিয়ানার হ্যারিকেন বলা হয় কপিল দেবকে। নেক্সট প্রশ্ন দেখো আঠাশ নম্বর, নিম্নলিখিত কোন উপন্যাসটির রচয়িতা বঙ্কিমচন্দ্র নন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি নীলদর্পণ। নীলদর্পণ উপন্যাসটি বঙ্কিমচন্দ্রের রচয়িতা নয়। দেখো দেবী চৌধুরানী, রাজসিংহ, বিষবৃক্ষ এগুলি সব বঙ্কিমচন্দ্রের রচয়িতা, কিন্তু নীলদর্পণ গ্রন্থটি দীনবন্ধু মিত্রের রচয়িতা। নেক্সট প্রশ্ন দেখো উনত্রিশ নাম্বার, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সংবিধানের কত নং ধারায় লিপিবদ্ধ আছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ একশো তেষট্টি নং ধারায়। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা একশো তেষট্টি নং ধারায় লিপিবদ্ধ আছে। আজকের শেষ কোশ্চেন, দ্বিতীয় পুলকেশী কোন নদীর তীরে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ নর্মদা নদীর তীরে। দ্বিতীয় পুলকেশী নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন।